আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। আপনাদের স্বাগত জানাচ্ছি নূর সিংকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব আধুনিক যুগে কোরবানির বিভিন্ন চ্যালেঞ্জ ও তার কার্যকরী সমাধান নিয়ে। কিভাবে আমরা এই মহান ইবাদতকে আধুনিক জীবনের হাজারো বাধাকে অতিক্রম করে সঠিকভাবে পালন করতে পারি তা নিয়ে, সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে আমরা বিশ্লেষণ করব। তো সাথে আছি আমি এম এস জালাল। তো আজকের এই পয়েন্টটাকে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করে নিব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এক নম্বর পয়েন্ট হচ্ছে কোরবানির ইসলামিক ও সামাজিক তাৎপর্য। কোরবানি হলো আল্লাহর পথে আত্মত্যাগের সর্বোচ্চ নিদর্শন। নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই আদর্শকে অনুপ্রাণিত হয়ে একটি মুসলিম সমাজের ভ্রাতৃত্ব, করুণা ও সাহায্যের বার্তা বহন করে। কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভের পাশাপাশি দারিদ্র খাদ্য নিশ্চিত করি এবং সমাজের ঐক্যবদ্ধতার সেতু বন্ধন গড়ে তুলি। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আধুনিক যুগে কোরবানির মুখোমুখি চ্যালেঞ্জ সমূহ। কি কি চ্যালেঞ্জ হতে পারে আমাদের বাধা বিপত্তির? তো এক নম্বর হচ্ছে পশুপালনের অসুবিধা। শহরের জীবনে অধিকাংশের জন্য কোরবানির পশু সংগ্রহ ও পালনে কঠিন হয়ে পড়ে জায়গা সংকটের কারণে। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক বাধা। বাজারে পশুর দাম দিন দিন বৃদ্ধি হওয়ায় অনেকের কাছে কোরবানি অর্থনৈতিক বাধা ও চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তৃতীয় হচ্ছে যে পরিবেশ ও স্বাস্থ্যগত উদ্বেগ। কোরবানির কোরবানির ফলে কোরবানির ময়লা আবর্জনার কারণে পরিবেশ ও স্বাস্থ্য ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা কঠিন। তো তৃতীয় পয়েন্ট হচ্ছে যে সরকারি বিধিনিষেধ ও স্বাস্থ্যবিধি। অনেক সময় স্বাস্থ্য সুরক্ষা ও সরকারি নিয়মাবলী কোরবানির প্রক্রিয়াকে জটিল করে তোলে। তো এরপর হচ্ছে যে অনলাইনে কোরবানির বিশ্বাসযোগ্যতা। বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে কোরবানির নেওয়ার ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন জটিলতা বা সন্দেহ থেকে যায়। তো তৃতীয় পয়েন্ট হচ্ছে যে আধুনিক যুগের এই চ্যালেঞ্জ সমূহ মোকাবিলার সমাধান। এক, বিশ্বস্ত ও অনুমোদিত উৎস থেকে পশু সংগ্রহ করা। সরকারি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কোরবানির পশু কেনা নিশ্চিত করা। দ্বিতীয় হচ্ছে যে সমবায় বা ভাগাভাগি ভিত্তিক কোরবানি। পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে মিলিত হয়ে কোরবানি করার মাধ্যমে অর্থনৈতিক মোকাবেলা চ্যালেঞ্জ গ্রহণ করা সম্ভব। তবে তৃতীয় হচ্ছে যে নিরাপদ ও স্বাস্থ্য অনলাইন সেবা গ্রহণ।
বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম ব্যবহার করে অনলাইন কোরবানি করুন, যাতে নিশ্চিত হওয়া যায় পশুর হালাল ও সঠিকভাবে কোরবানির দিক নির্দেশনা। সঠিক শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি, আলেম সমাজের মাধ্যমে কোরবানির ফজিলত, দিক নির্দেশনা বেশি বেশি প্রচার প্রসার করা, যাতে মানুষ ফজিলত বুঝে কোরবানি করতে পারে। তো এই হচ্ছে যে আজকে আমাদের কোরবানির যে জটিলতা আছে তা চ্যালেঞ্জের মোকাবিলার কারণসমূহ বা দিক নির্দেশনা। এই দিক নির্দেশনাগুলো যদি আমরা সঠিকভাবে ফলো আপ করি, তাহলে আমাদের কোরবানির ক্ষেত্রে কোনো জটিলতা বা বাধা বা কোনো চ্যালেঞ্জের মোকাবিলা হতে হবে না। পরিশেষে আমাদের আধুনিক যাত্রা যতই পরিবর্তিত হোক হোক না কেন, ইসলামের মূল ভিত্তিগুলো অক্ষুণ্ণ। কোরবানি হলো সেই মহৎ ইবাদত যা আমাদের আত্মত্যাগ ও সামাজিক পরিচয়। এই চ্যালেঞ্জগুলোর মোকাবিলা করে আমরা কোরবানিকে সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবো। আমাদের কোরবানিটা মহান রবের সন্তুষ্টির কারণ হবে এবং সুন্দরভাবে কোরবানিটা হবে। এই জন্য এই যে মোকাবিলা বা চ্যালেঞ্জগুলো আমরা বলেছি তা আমরা সবাই মানার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো আপনাদের প্রশ্ন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা আগামীতে আপনার প্রশ্নের সমাধান প্রশ্নের উত্তর দিব। আর আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ইসলামিক বিষয় নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।